এগুলো কিন্তু আমার হচ্ছে স্টক আউট হয়ে গেছিলো, তো এগুলো আবার রেডি হয়ে আসছে। দেখেন খুবই সুন্দর করে হচ্ছে এটার ডিজাইনটা, দেখেন মাঝখানে ডিজাইনটা, এখানে এগুলো কিন্তু সব হচ্ছে ডাইস ওয়ার্ক করা। এটা প্রাইস থাকছে হচ্ছে 2250। হ্যাঁ, এটা প্রাইস থাকছে হচ্ছে 2250। নিচে কিন্তু একটা বিডস করা ব্ল্যাক, এগুলো কিন্তু সব ব্ল্যাক ঝুল, ঠিক আছে, ব্ল্যাক ঝুল। এখানে কিন্তু একটা ব্ল্যাক বিডস করা এবং এগুলো কিন্তু ডাইস ওয়ার্কের মধ্যে এবং ডিজাইনটা কিন্তু বেশ খানিকটা সুন্দর। এই যে দেখেন, এগুলো যদি আপনারা হচ্ছে সুন্দর জামদানি বা হচ্ছে মসলিন বা তাঁতের শাড়ির সাথেও পরেন তাও দেখতে অনেকটা ভালো লাগবে। হ্যাঁ, আমি এটা একটু পরে দেখাই, তাহলে আপনারা বুঝবেন যে আসলে ডিজাইনটা কেমন। এটা কিন্তু আপনারা যে কোনো আউটফিটের সাথে সালোয়ার কামিজ বলেন, শাড়ি বলেন, তাঁতের শাড়ি, জামদানি, যা কিছু বলেন না কেন, খুব সুন্দর করে হচ্ছে এটা ক্যারি করা যায়। হ্যাঁ, খুবই সুন্দর করে এটা ক্যারি করা যায়, খুব সুন্দর, মানে সেট আপটাও খুব সুন্দর হয়ে থাকে। দেখেন বেশ খানিকটা লং হবে হিজাবি আপুদের জন্য সবসময় বলি, কারণ তারা হচ্ছে সবসময় হিজাবি আপুদের কথা বলা হয়, কারণ ওনারা হচ্ছে অনেক সময় ডিসিশন নিতে পারে না যে কোন মালাটা পরলে আসলে হিজাবের নিচটা দেখা যাবে। কিন্তু এগুলোর সাথে যেহেতু সবগুলোর সাথেই টার্সেল থাকবে, তো এগুলা কিন্তু আপনারা ইজিলি হচ্ছে সব কিছুর সাথে ক্যারি করতে পারবেন। তো এই হচ্ছে এগুলো কিন্তু ব্ল্যাক, এটা কিন্তু ব্ল্যাক, ব্লু দেখা যাচ্ছে কিনা বা কী কালার দেখা যাচ্ছে জানি না, বাট এই বিডসগুলো কিন্তু ব্ল্যাক। হ্যাঁ, তো এটা খুবই নাইস একটা সেট, যেটা কিন্তু আপনারা পাচ্ছেন হচ্ছে 2250 টাকায়। এটার কিন্তু হচ্ছে অল্প পিসেস আছে, হ্যাঁ, দুই তিনটা থাকতে পারে। তো খুবই নাইস করে এই সেটটা করা, খুব নাইস করে এই সেটটা হচ্ছে ফিনিশিং করা, খুবই সুন্দর এই সেটটা। তো যারা এই সেটটা নিতে চাচ্ছেন এটার জন্য কিন্তু অর্ডার করতে পারেন। এটা প্রাইস থাকছে হচ্ছে 2250 টাকা। দেখেন কানের দুলটা কিন্তু একটু পাশা টাইপের, নিচে কিন্তু একটু ঝুল আছে যেটা ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ, তো এই সেটটা দেখেন খুব নাইস করে সেটটা কিন্তু খুবই সুন্দর। এটা আপনারা কিন্তু ইজিলি হচ্ছে সালোয়ার কামিজের সাথে ক্যারি করতে পারবেন। তো এই সেটের প্রাইস থাকছে হচ্ছে 2250 টাকা। যারা এই সেটটা নিতে যাচ্ছেন তারা কিন্তু অর্ডার করে দিন। এই সেটের স্টক একটু কম আসছে। হ্যাঁ, তো আমি দেখাই দিলাম এই জন্য যে কারো যেহেতু সিলভার বা ব্ল্যাক পলিশের Jewellery অনেকেই পছন্দ করে, তো সেই ক্ষেত্রে হচ্ছে এই জুয়েলারিটা কিন্তু সেই ক্ষেত্রে অনেক পারফেক্ট একটা Jewellery, খুবই নাইস একটা Jewellery, নাইস করে এটা ডিজাইনটা করা। হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে আমি একটু কানের দুলটা দেখাই দিই। দেখেন কানের দুলটা কিন্তু এরকম থাকবে, পাশা টাইপের থাকবে, নিচে একটা ঝুল থাকবে।